মনসুন, আর মনসুনের মধ্যে এরকম জায়গার উপভোগ করার মজা আলাদা। এখানটায় পাশে নদী আর এই পাশেও ভাই নদী, দেন মজাই আলাদা গাইজ। আর এখানটায় মাঝখানে দাঁড়িয়ে তোমরা ফটো বাগেরা সব কিছু শ্যুট করতে পারবে। Hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা ভাই বাড়ি থেকে শুরু করছি। আর আমি আজকে ফাইনালি ভাই Ns200 বের করে ফেলেছি। ভিডিওটা ছাড়ার পর থেকে তোমরা সবাই কমেন্টে বলেছো যে Ns200 নিয়ে ভিডিও চাই। ফাইনালি ভাই গাড়ি বের করে ফেলেছি। আর আমাদের চামচামাতি ভাই হোয়াইট কালার। সামনের বছর অবধি ওয়েট করতে হবে আরেকটা কিছু নেওয়ার জন্য। তার জন্য তোমাদের 200K target দিয়ে দিলাম, চ্যানেলে 200K subscriber complete করো। I hope তোমরা করে দেবে। চলে এসেছি motovlog সেটাকে। আর হচ্ছে আমাদের এই যে সেই হ্যান্ডসাম বয় চলে এসেছে। কি রুমাল টুমাল বাজছিস কেন মুখের মধ্যে? একটা জিনিস দেখবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা খোল ভাই। ও চুল কেটেছে দেখো, পুরো বাটি চুল ভাই। এরকম ভাবে কোথা থেকে কাটলি তুই?
একটা দোকান পাইছি কম দামে, বুঝছিস তো, সেই দোকানে কেক কেটে নিচ্ছি।
হ্যাঁ এই দেখলি তো, আমি জানতাম তুই কম দামে কেটেছিস। তাই ভাই রেডিয়েটারও রয়েছে। আগে এই জায়গাটা এনএসের ফাঁকা ফাঁকা লাগতো, দেন এখন আর সেই ফাঁকা জিনিসটা নেই। ফাইনালি আমি ফার্স্ট টাইম Ns200 ride করছি। এ কি কৌটোতে তো ভালোই সাউন্ড হয়। কৌটো থটল মারো। এই কেস করেছে। সেন্টের বোতল আমার বাড়ির থেকে কেটে গাইজ তার মধ্যে লাগিয়ে দিয়েছে ওখানটায়। ভাই যেদিনই ভাই টিপি ঘাটের দিকে যেতে যাই সেদিনই এরকম বৃষ্টি নেমে যায়। আর আজকেও ভাই বৃষ্টি নেমে গেল। আর আমার ভাই আবার নতুন বাইকটা আবার ধুয়ে যাচ্ছে গাইজ। কষ্ট লাগে ভাই, দিল সে বুড়া লাগতা হ্যায়। ফাইনালি ভাই এখন একটু তেঁতুলিয়া রোডের দিকে ঢুকে গেছে। এই টিপি ঘাট গাইজ। তো টিপি ঘাটে তো আগে যখন গিয়েছিলাম তখন 4-5টা মতো বাইকার গেছিলাম। আমরা এখন দুজন মিলে রয়েছি, তো দুজনে যাচ্ছি গাইজ। যারা ডিউক লাভার তারা ভাই ডিউকটাকে মিস করবে। এখানটা একটা জিনিস দেখতে পাচ্ছ, ওখানটায় কৌটো লাগিয়েছে গাইজ। আর এই কৌটোটা হচ্ছে আমার বাড়ির থেকে সেন্টের বোতল কেটে এরা বানিয়ে এনেছে ভাই। খাতারনাক আওয়াজ হচ্ছে ভাই, দেখুন। এ কি এ কি করো? এমনি আসলাম টিপি ঘাটে যাচ্ছি, ভালো আছো তো?
হ্যাঁ, সামনে দেখা হলো, ফোন তো আনিনি, যেটা সেলফি তুলতাম।
আচ্ছা আচ্ছা, সে নেক্সট টাইম দেখা হবে, কোনো চাপ নেই, সাবধানে যাবো।
হ্যাঁ।
হ্যাঁ তো গাইজ আজকেও ওয়েদারটা খুবই খারাপ, তো বর্ষার ওয়েদারে এসেছি। আর এই জায়গাটায় দেখো ভাই আলাদাই সুন্দর রাস্তা, আর দেন ভিউটা উপভোগ করো ভাই। তার মধ্যে NS200-এর সাথে মিনিমাম 4-5 মাস আগে এসেছিলাম এই জায়গাটায়। দেন আরও যদি বাইকার থাকতো তাহলে মজা হতো। কেউ ভাই দূরে আসতে যাচ্ছে না, তো সেই কারণে ভাই কেউ আসলো না। সাইডের ভিউটা শুধু উপভোগ করো গাইজ, পুরো গ্রিনারি আর গ্রিনারি। গাইজ হচ্ছে টিপি ঘাট হচ্ছে এই দিকটায়, আর আমরা হচ্ছে যাব এখন এই দিকের রাস্তাটা। যেই দুজন রয়েছে ভাই, দুজনেই ফার্স্ট টাইম আসলো, বাট আমি হচ্ছে পুরনো ভাই, আগে এসেছিলাম। সেই ওল্ড লোকেশনে চলে এসেছি। আর ওই জায়গাটায় গিয়ে তোমরা ভাই ফটো বাগেরা সব কিছু শ্যুট করতে পারবে, কারণ পার্টগুলো যেভাবে রাখা রয়েছে। তো চলো আগে পুরো জায়গাটা ভাই দেখিনি, দেন তারপরে এই জায়গাটা এসে একটু দাঁড়াবো। আর অনেক দিন পরে আসলাম, তার কারণ হচ্ছে এখন মনসুন, আর মনসুনের মধ্যে এরকম জায়গার উপভোগ করার মজা আলাদা। এখানটায় পাশে নদী আর এই পাশেও ভাই নদী, দেন মজাই আলাদা গাইজ। আর এখানটায় মাঝখানে দাঁড়িয়ে তোমরা ফটো বাগেরা সব কিছু শ্যুট করতে পারবে।
স্নান করবি?
সান আমাদের ভাই প্যান্ট ট্যান নেই, শুধু একটাই জাঙ্গিয়া আছে।
গান ছাড়লে ভালো।
সো গাইজ এই হচ্ছে ভাই আমাদের রোডটা। আর চলো ভাই বেশি দূর অবধি তো নেই, আঁকা বাঁকা রোড। আর আমি এখান থেকে আবার ইউটার্ন নিয়ে নেবো, কারণ ওই জায়গাটায় দাঁড়িয়ে একটু উপভোগ করব। ও ভাই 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 জায়গাটার ভিউটা দেখো ভাই। আর চলো এই জায়গাটায় দাঁড়াবো গাইজ, কৌটোর সাউন্ড শোনায় তোমাদের, করো। ওরে ভাই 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 এটা সেই আওয়াজ, এ তন্ময় কৌটো ঠিক করছে। এই আর না না না, এইটাই হচ্ছে মেন সাউন্ড গাইজ, সেটাই ওরা এ আর না ভাই ওরা দেয় ভাই, সেই সাউন্ডটা ফিলই হয় না। একটা কাকা মাছ ধরছিল সেটাই দেখছিলাম, দেন দেখতে দেখতে এখানটায় ভাইদের সাথে দেখা হয়ে গেছে গাইজ। আর এও ভাই 1 লাখ মানে সাবস্ক্রাইবার ভাই, আমার এখন 1 লাখ ড্রিম মানে এখনো আসেনি। তোমার প্লে বাটন চলে এসছে?
একদম একদম দা চলে এসছে।
এসছে এসছে।
হ্যাঁ একদম।
এ ভাই, তো ভাই তাড়াতাড়ি ভাই 1 লাখ করে দাও ভাই, আমারও প্লে বাটনটা আসুক। আর দেন
দাদাকে একটু সাপোর্ট করো, কি করছো তোমরা, তাড়াতাড়ি।
আমারও চ্যানেলটা বলে দাও।
তো এই আমার চ্যানেলের নাম হচ্ছে your Surya, daily lifestyle blog, সব কিছুই দেখতে পারবা, কোনো চাপ নেই।
তো ভাই ওখানটায় গিয়ে সার্চ করে দেখে নাও, দেন সাবস্ক্রাইব করে দাও। আর এখানটায় তাদের সাথে এই যে এতজন রয়েছে, তো সবাই ভাই আমার ভিডিও দেখে দিল থেকে thank you. জানি না ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ। এখানটায় মাছ ধরা দেখছিলাম, মাছ ধরা দেখতে দেখতে এরা এসে বলছে আমি তোমার ভিডিও দেখি। ভাই দিল থেকে thank you ভাই, thank you ভাই,
সত্যি ভাই জয়দার ভিডিও মানে খুব ভালো লাগে আমার, মানে কি হলো প্রত্যেকটা ভিডিও দেখি।
thank you ভাই। ব্রিজটা টপকাবো কিনা? ব্রিজটা টপকাবা তোমরা?
দেখি যেরকম মেঘ মেঘ করে
টপকাবা কেউ?
না আমরা এই সাইড থেকে চলে যাবো।
রয়েছে, এখন কি আর যাওয়া যায়?
আরে কি ডান্ডা মান্ডা ঢুকাচ্ছিস বাড়া। সুপার বাইক আসছে গাইস, সুপার ভাই, সুপার বাইক আসছে। ওরে ভাই ফেলাই ভাই দিল। তোমাদের সাথে দেখা করে ভালো লাগলো, thank you সবাইকে।
একদম দা।
ভাই এই দিকটা আসলে ভাই এদের সাথে কারো না কারোর সাথে দেখা হয়ে যায়।
হ্যাঁ ভাই, নিজের পায়ে পাড়া দে, নিজের পায়ে পাড়া দে। বললি 9টা 10টার সময় আসবি, বলে কটা আসি?
হ্যাঁ কোথায় আছি
একটা সময়, কটা বাড়িতে বেরিয়েছিলাম একটাই তো,
এখান থেকে। আর সবাইকে ভাই দিল থেকে thank you এরকম সাপোর্ট করার জন্য।
5:30।
চলো আবার ভিডিও বাগেরা শুট করছে। আর এই গাড়িটা দেখো ভাই, হিরো এক্সট্রিম। ভাই ব্রিজটা যাই না ও টপকাবে কিনা, যদি ভাই টপকায় তাহলে তো দেখাতে পারবো। টপকাবা নাকি? হ্যাঁ বৃষ্টিও আসছে তো এখানটা এখন বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি।
এই ভুলে গেল তো যাওয়া।
এ কি ময়ে ময়ে হয়ে গেছে এটা খুলে। আমরা টিভি ঘাটে এসেছিলাম যখন দুটো বাইকার ছিলাম, আর এখানটায় যাওয়ার পথে ভাই আরো দুটো বাইকার অ্যাড হয়ে গেছে, মানে আমাদের ফ্যামিলি মেম্বার ভাই। এখন তো যাচ্ছি বাড়ির দিকে। আর আমার মিটারটা কিরকম লাগছে সেটাও কমেন্ট করে জানিও। জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, আমরা যখন এসেছিলাম তখন দুটো বাইকার ছিলাম, আর এখন দেখো ফ্যামিলি মেম্বারের সাথে রাইড করছি আর চারটে বাইকার হয়ে গেছে রোডটা গাইজ।
ওরে কোটো সাউন্ড গাইস, ও ভাই এনএসের সাউন্ড পাওয়াই যাচ্ছে না ভাই, এত কোটো সাউন্ড হচ্ছে গাইস। সেই ফাটাচ্ছে ভাই কোটো সাউন্ড, খাতারনাক সাউন্ড হচ্ছে ভাই। কোটো is best ভাই, মানে একদম সস্তা জুগার। আমাদের রাস্তা খারাপ শুরু হয়ে গেছে, আর এখন আমাদের এই ভাঙাচোরা রাস্তা থেকে চালাতে হবে। তো চলো ভাই ভিডিওটাকে এখানটা এন্ড করছি। লাস্ট অব্দি দেখে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেতে যেতে like comment share and subscribe করতে ভুলো না। আর যারা যারা এফবি পেজ থেকে দেখছো তারা ভাই পেজটাকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, till then take care, have a nice day, bye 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 bye.